আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শিখাবো এই সুন্দর লেসটি কিভাবে খুব সহজেই তৈরি করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই সুন্দর লেসটি কিভাবে তৈরি করবেন। এই ফুলের লেসটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি নয় তারের সুতা আর নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ এমএম একটি হুক। তো প্রথমে আমি সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে দেখুন, স্লিপ নটটা এইভাবে করতে হয়। এই যে খুব সুন্দর করে স্লিপ not করে নেব। তো স্লিপ not করার পর এখন আবার আমি এখানে দশটি চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো দশটি চেন করার পর দশটি না, তো আমি এগারোটা চেন করে নিলাম। তো এগারোটা চেন করার পর এখন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো এগারোটা চেন করার পর এখন আবার আমি এই যে ছয় নম্বর চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তো সিঙ্গেল ক্রোশেট করার পর এখন আবার আমি চারটি চেন করে নেব। এক, দুই, তিন, চার। তো চারটি চেন করে এখন আবার এই যে দেখুন, এই যে প্রথমে যে একটা চেন করেছিলাম এই চেনের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেবো। এই যে দেখুন, তো সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করার পর এখন আবার আমি এই যে দেখুন প্রথম গ্যাপ বাদ দিয়ে দ্বিতীয় গ্যাপের ভিতর দিয়ে এই যে দ্বিতীয় গ্যাপের ভিতর দিয়ে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে দেব। এই যে এক, দুই, তিন। এই যে দেখুন তিনটি ট্রিপল ক্রোশেট করে দিলাম। তো তিনটি ট্রিপল ক্রোশেট করার পর এখন আবার আমি এক, দুই, তিন, চার, চারটে চেন করে দেবো। চারটে চেন করে এই চেনের গ্যাপ, এই ফাঁকা স্থানেই আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো আবারও চারটি চেন করে দেবো। এক, দুই, তিন, চার। তো আবারও সেম গ্যাপের ভিতরেই আমি চারটি ট্রিপল ক্রোশেট করে দেব। এক, দুই, তিন, চার। চারটি ট্রিপল ক্রোশেট করার পর এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটি ট্রিপল ক্রোশেট হয়ে গেল। তো এখন আবার আমি আবারও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো আবার আমি দশটি চেন করে দিলাম। তো দশটি চেন করার পর এখন আবার এই যে দেখুন এক ছয় নাম্বার চেনের ভিতর দিয়ে এই যে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় নাম্বার চেনের ভিতর দিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখুন সিঙ্গেল ক্রোশেট করে দিব। তো সিঙ্গেল ক্রোশেট করার পর আবারও চারটি চেন করে নেব, এক দুই তিন চার। তো চারটি চেন করে এই যে যে এখানে দুটি লুপ আছে, তো আমি এই দুটি লুপের ভিতর দিয়ে আমি একটি স্লিপ স্টিচ বা সিঙ্গেল স্টিচ করে এই যে জয়েন করে দিলাম। তো স্লিপ স্টিচ বা সিঙ্গেল স্টিচ করে জয়েন করার পর এখন আবার এই যে দেখুন, এই যে দেখুন এটা দুইবার ইয়ার্ন ওভার করে আমি এখানে আবারও তিনটি ট্রিপল ক্রোশেট করে দেব। এই যে এক দুই, তো আমি দুইটি ট্রিপল ক্রোশেট করলাম। এই যে দেখুন এক দুই তিন চারটা হলো মোট, এক দুই তিন চার। তো আবারও চারটি ডাবল, তো আবার চারটি চেন করে দেবো। চেন করে এই চেনের গ্যাপে আমি স্লিপ স্টিচ বা সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিলাম। যে কোনো একটা স্টিচ দিয়ে আপনি জয়েন করে দিবেন। তো আমি সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিলাম। তা আবারও চারটি চেন করে দিব, এক দুই তিন চার। তো আবারও চারটি চেন করার পর এখন আবার দেখুন, এখন আবার এইখানে মোট চারটি ট্রিপল ক্রোশেট করে দেব। এই দেখুন এক দুই তিন হ্যাঁ দেখুন চার। তো চারটি ট্রিপল ক্রোশেট করে দিয়েছি। তো আমার কাজটা এরকম হচ্ছে। তো আবারও দশটি চেন করে দিব। তো আবারও দশটি চেন করে এই কাজ দুইটা যেইভাবে করেছি সেমভাবে আমি বাকি কাজগুলো করব। তো আমার যতটুকু কাজ দরকার ঠিক ততটুকুই আমি এই দুইটা যেভাবে করেছি সেমভাবে আমি ততটুকু কাজ করে নিব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি এই যে দেখুন এই পর্যন্ত কাজ করব। তো শেষে আমি এক দুই তিন চার, তো চারটা ট্রিপল ক্রোশেট করে নিয়েছি। চারটা ট্রিপল ক্রোশেট করার পর এখন আমি তিনটা চেন করে নেব।
চারটা চেন করে নেব। চারটা চেন করে এইখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। তো আবারও আমি চারটা চেন করে নেব। তো আবারও চারটে চেন করে আবারও এইটা চেন করে এইখানে আমি তিনটি ট্রিপল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন। তো তিনটি ট্রিপল ক্রোশেট করার পর আবারও চারটি চেন করে নেব। এক, দুই, তিন, চার। তো আবারও চারটি চেন করে আবারও এই যে এইখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে দেখুন হয়ে গেল। তো আবারও চারটি চেন করে নেব। এক, দুই, তিন, চার। তো আবারও চারটি চেন করে আবারও এখানে আমি চারটি ট্রিপল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার। তারপরে চারটি ট্রিপল ক্রোশেট করার পর এখন আবার দেখুন, এখন এখানে কোনো স্পেস বা কোনো কিছু না দিয়ে সরাসরি আমি এই যে পরবর্তী চেনের গ্যাপ আছে, এই যে দেখুন এখানে যে, এই যে ভালো করে খেয়াল করুন, এইখানে সরাসরি এইখানে চলে যাব। তো এইখানে সরাসরি আমি এইখানে আবারও চারটি ট্রিপল ক্রোশেট করে দেবো। এই যে দেখুন, হুম, একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটা ট্রিপল ক্রোশেট করার পর এখন আবার আমি চারটি চেন করে দেবো। এক, দুই, তিন, চার। তো চারটি চেন করে এইখানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে দেখুন, তো সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করার পর আবারও চারটি চেন করে নেব। এক, দুই, তিন, চার। তো আবারও চারটি চেন করে এখানে আবারও চারটি আমি ট্রিপল ক্রোশেট করে নেব। এক, দুই, তিন, চার। তো আবারও চারটি ট্রিপল ক্রোশেট করে দিয়েছি। তো চার আবারও চারটি ট্রিপল ক্রোশেট করার পর এই যে দেখুন আবারও সরাসরি কোনো স্পেস বা কোনো কিছু না দিয়ে এই যে পরবর্তী গ্যাপে আবারও আমি চারটি ট্রিপল ক্রোশেট করে দেবো। এই যে দেখুন এইভাবে, এই যে আমার কাজটা এরকম হচ্ছে, এই যে দেখুন। তো আমি এই কাজটা যেভাবে করেছি সেমভাবে আমি বাকি কাজগুলো করে নিব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি, আমার কাজটা এরকম হয়েছে, এই যে দেখুন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।